যে ট্যালেন্ট নিয়ে কিন্তু সবাই জন্মায় না। আমি ভালো ছেলে হতে পারিনি সেভাবে, আর্টিস্ট হওয়ার জন্য না, মানে পাঁচটি বছর যে আমাকে বই পড়তে হবে না সেই কারণেই চলে গেলাম। কখনোই এটা ভেবো না যে আরেকজন সুযোগ পাচ্ছে সুতরাং আমি আর সুযোগ পাবো না। বেস তৈরিটাই হচ্ছে আসল। যে কোনো জিনিসের যে বেস যার স্ট্রং তাকে কেউ হারাতে পারে না। গোপাল বড় ভালো ছেলে, এই কথাটা ছোটবেলাতে খুব শুনেছি, কিন্তু আমি ভালো ছেলে হতে পারিনি সেভাবে। আমি লেখাপড়াও করতাম না, আমি যে কি করতাম সেটা আমি ঠিক বলতে পারবো না অ্যাকচুয়ালি। কিন্তু কিভাবে কখন সব চেঞ্জ হতে হতে আজকে আমি একটা পেইন্টার, মানে আমি এখন ছবি আঁকছি এবং দশজনে ভালোও বলছে, সেটা কিভাবে হয়েছে তার একটা ছোট গল্প আছে, চেষ্টা করছি বুঝিয়ে বলবার। মানে স্কুল লাইফে কিছুই করতাম না, ওই স্কুল পালিয়ে সিনেমা দেখতাম, ঘুরে বেড়াতাম। মানে আমার বাড়ির জন্য আমি একটা সমস্যা জড়িত সন্তান ছিলাম। মানে প্রত্যেকেই চিন্তা করতো যে আমায় নিয়ে কি হবে, মানে আমার ভবিষ্যৎটা কি হবে। তো সেখানে যেহেতু পড়াশোনা করতাম না, রেজাল্ট খারাপই হলো। কিন্তু খোঁজ পেলাম একটা আর্ট কলেজের, যেখানে কোনো বই নেই, মানে পাঁচ বছরের ডিপ্লোমা কোর্স। তো চলে গেলাম সেখানে, মানে আর্টিস্ট হওয়ার জন্য না, মানে পাঁচটি বছর যে আমাকে বই পড়তে হবে না সেই কারণেই চলে গেলাম। এবার বেরিয়ে আসার পরে বুঝতে পারলাম যে বাস্তব জীবনটা খুব কঠিন, কোনো কাজ নেই, কিচ্ছু নেই। তো আমি একটা অ্যাড এজেন্সি জয়েন করলাম, ক্ল্যারিয়ান। সেখানে সাত মাসে দিয়ে দিলাম রেজিগনেশন। আবার দিল্লি এলাম, এইচটিএ, সেখানেও ন মাসে দিয়ে দিলাম রেজিগনেশন। কোথাও মন টিকছে না, কিছু করতে পারছি না। সেই অবস্থায় আমার সঙ্গে আমার নাথের দেখা হলো, আর সে একটি ওয়াটার কালার করতে বলেছিল আমাকে, কিন্তু আমি সেই একটির জায়গায় পনেরোটা ছবি এঁকেছিলাম। এবং তখন বললাম ওকে যে তোমার পছন্দের ছবি তুমি নাও, বাকি ছবি আমার। কিন্তু সে বললে যে তুমি আরও ছবি আঁকো, আমি তোমার এক্সিবিশন করব। এই যে একটা ইন্সপিরেশন পেলাম, এই যে ছবি আঁকাটাকে একটা নতুন করে একটা চ্যালেঞ্জ হিসেবে আমার সামনে এসে দাঁড়ালো, তখন থেকেই মোড় ঘুরে গেল। প্রচুর কাজ করতে শুরু করলাম এবং খুব successful একটা এক্সিবিশন হলো। তার আগে যেটা হয়েছিল এই অ্যাড এজেন্সির কাজ, সেটা আমার খুব পেইনফুল ছিল, কারণ আমি আমি ভাবতাম আমি কি করছি, হরলিক্সের বোতল, ডানলপের টায়ার, এগুলো কি কোনো আঁকার জিনিস হলো? কিন্তু ফাইনালি আমি আমার রাস্তা পেয়ে গেলাম। এবং তারপর থেকে প্রচুর কাজ করেছি, প্রচুর পরিশ্রম করেছি। ইভেন স্টুডেন্ট লাইফেও আমার যে কাজের পরিমাণ ছিল, মানে ভ্যাকেশন ওয়ার্ক বলে একটা প্রাইজ ছিল সেখানে ত্রিশ টাকার প্রাইজ, আমি ছবি জমা করতাম আড়াইশো, আর যে সেকেন্ড প্রাইজ পেত সে জমা করলো হয়তো পঞ্চাশ বা ষাট। তো সেই ব্যবধানটা আমি মেনটেন করেছিলাম। হয়তো সেই Hard Work টা আমাকে রেজাল্ট দিয়েছে, বা আমার নসিব, বা হয়তো আমার destiny তাই ছিল যে আমি একজন শিল্পী হিসেবে স্বীকৃত হব। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ট্যালেন্ট নিয়ে কিন্তু সবাই জন্মায় না। যেমন আমি, আমার কোনো ছবি আঁকার ট্যালেন্ট ছিল না। আমি এই ম্যান্ড্রেকের কপি করতাম, ফ্যান্টাম কপি করতাম, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা একটু আঁকলাম, এই পর্যন্ত এবিলিটি ছিল আমার। কিন্তু সেটা করতে করতে যখন আর্ট কলেজ পর্যন্ত পৌঁছলাম আমি, আর আর্ট কলেজে যে ওই পরিমাণ লেবারটা আমি দিয়েছি, হয়তো সেই কারণে আমার কাজ ভালো হয়েছে। আজকে রাষ্ট্রপতি ভবনে প্রেসিডেন্টের পোর্ট্রেটের জন্য আমাকে ডাক পড়েছে, আজকে লন্ডনে আমার শো হয়েছে, আমেরিকাতে আমার শো হয়েছে, সিঙ্গাপুরে আমার শো হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে যে যে যেটাই করুক তার উচিত হচ্ছে এমন লেভেলে সেটা করা অ্যাবাভ the average, মানে সাধারণের কাজের থেকে সেটা যেন অনেক বাইরে চলে যায়। যে আজকে দুর্গার মূর্তি বানায়, সেও যদি এমন বানাতে পারে যে বাকি দশজনের থেকে অনেক ভালো, তাহলে কিন্তু তার সমাদরটা আলাদা হয়ে যাবে। সেইভাবেই যে কোনো কাজ যে যেটা করছে তার উচিত হচ্ছে টার্গেটটা এভাবে রাখা যে সেটা যেন সাধারণ লোকের থেকে অনেক ওপরে চলে যায়। আর আমাদের ক্ষেত্রে যেটা সুবিধে হতো, আমরা খুব একটা বোহেমিয়ান জীবন, মানে খুব গা ছাড়া জীবন পেয়েছিলাম। হয়তো সেই জিনিসটা আমি যখন চাকরি করতে গিয়েছিলাম আমার অসম্ভব বাধা সৃষ্টি হয়েছে আমার নিজের মনের সাথে, কারণ আমি মেনে নিতে পারছিলাম না যে কেউ আমাকে একটা কিছু আঁকতে বলছে আর আমি সেই অনুযায়ী যে জিনিসটা আমার আঁকতে ইচ্ছেও করছে না আমি সেটা আঁকছি। তো এই জায়গাটাকে overcome করা, মানে এটাকে ছাড়িয়ে বেরিয়ে যাওয়া যেটা, সেইটার দম রাখতে হবে। সেটা দম রাখতে পারলে যে না, আমার যেটা করতে ভালো লাগছে আমি সেটাই করব এবং সেটাতে আমি আরো দশজনের থেকে অনেক ওপরে চলে যাব। এইভাবে যদি একজন একজনের জীবনকে ভাবে, সে যদি ভাবে যে না, যে আমার হয়তো বাবার অনেক পয়সা নেই, আমার হয়তো অনেক সুযোগ সুবিধে নেই, কিন্তু তাই জন্যে আমি যদি হাত পা গুটিয়ে বসে যাই সেটা কোনো কাজের কথা না। সেই যে বাধাটা, সেই বাধাটাকে অতিক্রম করাটাই হচ্ছে আসল চ্যালেঞ্জ। এটা প্রত্যেকের মনের মধ্যে যদি রাখতে পারে তাহলে তার কাছে কোনো বাধাই বাধা নয়। কেননা আমি যখন দিল্লিতে এসেছি, বললে বিশ্বাস করতে পারবে না যে আমার একটা ওই ছোট বারসাতিতে একটা ছোট রুম, তার মধ্যে আমি রয়েছি এবং সেখানে আমার একটা ওই ওই যে রুম কুলার, সেই কেনার পয়সা নেই, কারণ আমি আমার কাছে কোনো পয়সাই ছিল না। আর আমার ওই সামারে অসম্ভব জ্বর উঠতো, কষ্ট পেতাম, কিন্তু সেই ঘরে বসে আমি ছবি এঁকেছি। ওই অত্যন্ত অসুবিধের মধ্যে কেউ যদি মনে করে যে আমার আগে একটা স্টুডিও হবে, খুব শানদার স্টুডিও হবে, ভালো স্টুডিও হবে, তারপর আমি ছবি আঁকবো, সেটা হয় না। আর্টিস্ট হিসেবে যদি মানে কাজ করতে চায়, তার উচিত মানে যে কোনো পরিস্থিতিতে হোক, যেভাবে হোক, তার যে কাজের কন্টিনিউটিটা যেন নষ্ট না হয়, সেটা খুব একটা দামি জিনিস। কেননা কিছুদিন আমি কাজ করলাম, আমার কোনো রেজাল্ট পেলাম না, সঙ্গে সঙ্গে আমি ছেড়ে দিলাম না। ব্যাপারটা হয় এভাবে যে opportunity, যে সুযোগ, সেটা কিন্তু কাউকে বলে আসে না, সেটা কখন আসবে কেউ জানে না, এবং সেই সুযোগের জন্য নিজেকে তৈরি করে রাখতে হবে। তোমার হাতে সেই অস্ত্র থাকা উচিত যে যখনই যে সুযোগ এলো সেটাকে যেন আমি নিতে পারি, সেটা যেন হাত থেকে বেরিয়ে না যায়। আজকে পোর্ট্রেট পেন্টার হিসেবেও আমাকে লোকে চেনে, কিন্তু আমি তো পোর্ট্রেট করতে পারতামই না, কিন্তু সেটাও আমি শিখেছি অনেক কষ্ট করে। এবং আজকে যখন রাজীব গান্ধীর সিরিজ আমি করেছিলাম নাইনটি ফোরে, সেটা আমার প্রথম পোর্ট্রেটের সিরিজ, এবং তার আগে আমি অনেক মেহনত করেছি সেই জায়গায় সেই স্ট্যান্ডার্ডটা আনা আসার জন্যে। তো বেসিক্যালি ঘুরে ফিরে কথাটা তাই দাঁড়ায় যে হার্ডওয়ার্কটাই আসল, ট্যালেন্ট বা কোন ফ্যামিলিতে কে বিলং করছে সেটা খুব একটা বড় কথা নয়। যদি সেভাবে নিজেকে তৈরি করে রাখা যায়, একদিন না একদিন সুযোগ আসে, এবং সেই সুযোগটা হাতের বাইরে যদি চলে যায় তার থেকে দুঃখের আর কিচ্ছু নেই। সেই সুযোগটা ধরতে হয় নিজের মতো করে, সে ছবি আঁকাই হোক, সে গান হোক, সে নাচ হোক, যে কোনো স্ট্রিমেই, আর্টের যে কোনো স্ট্রিমেই সেটা থাকুক না কেন। আমি অনেককে জানি, অনেক শিল্পীকে চিনি যাদের আর্ট কলেজে ঢোকার মতো পয়সাটুকুও ছিল না, তারা নিজেরা মেহনত করে কাজ শিখেছে, এবং সেই মেহনতের ফলটা তারা যখন দেখতে পেয়েছে, তার থেকে আত্মতৃপ্তি আর কিছুতে হতে পারে না। কেন তার কোনো গাইডেন্স নেই, তার কোনো গাইডের কাছে যাওয়ার মতন ক্ষমতা নেই, এবং তাকে হয়তো সেভাবে কেউ সমাদরও জানায়নি, কেউ হয়তো ডেকে বলেও নি যে না তুমি আমার কাছে এসো বা আমার কাছে এসে কাজ শেখো, কিন্তু সে সেটা শিখেছে নিজের মতো করে, এবং নিজের মতো করে কাজ সে যখন প্রেজেন্ট করেছে তখন পাঁচটা লোক হৈ হৈ করে উঠেছে, বলে না কি দুর্ধর্ষ দারুণ জিনিস দেখলাম।
যার ফলে ঘুরে ফিরে আমরা সেটা একবার আরেকবার বলবো যে প্রত্যেকে নিজের জায়গায় নিজে স্ট্যান্ড নাও এবং নিজের মতো করে নিজের কাজটা করো। কখনোই এটা ভেবো না যে আরেকজন সুযোগ পাচ্ছে সুতরাং আমি আর সুযোগ পাবো না। ওই সুযোগ একদিন ঘুরে ফিরে তোমার দরজাতে নক করতে পারে, এবং যেদিন সেটা নক করবে সেদিন উচিত হবে তোমার সেটাকে সেভাবেই হাতে নেওয়া যাতে প্রত্যেকে সেটা অ্যাপ্রিসিয়েট করে। নিজেকে পাঁচজনের থেকে ওপরে তোলো, যে যেটাই করছো সেটা নিজেকে অন্য লোকের থেকে ওপরে তোলো, এবং সেটা ভিগরাস মানে প্রচণ্ড পরিশ্রম করলে সেটা অনায়াসে আসে, ফাঁকি দিয়ে সে জিনিস আসে না। যেমন যে জায়গাটা আমি ফাঁকি দিয়ে রেখেছি, লেখাপড়াটা আমি করিনি, সেটা আজ পর্যন্ত আমাকে পেছন পেছন ধাওয়া করে আসে, কারণ সেখানে আমি মার খাই, যেহেতু আমি সেটাকে নিজের সময়ে ঠিকমতো সমাদর দিইনি। কিন্তু যে জায়গাটাকে আমি দিয়েছি, যে পরিশ্রমটা আমি করেছি নিজের কাজ নিয়ে, আজকে সেই আড়াইশো ছবি ভ্যাকেশন ওয়ার্কের সেটা কিন্তু আমাকে মূল্য দিয়ে যাচ্ছে, তারা এখন আমার সাথ দিয়ে যাচ্ছে। কেন বেস তৈরিটাই হচ্ছে আসল। যে কোনো জিনিসের যে বেস যার স্ট্রং তাকে কেউ হারাতে পারে না। যার হাত শক্ত, যার ক্ষমতা রয়েছে কাজ করবার, একদিন না একদিন তার কাছে সেই সুযোগ আসতে বাধ্য এবং সেটা সমাদৃত হতে বাধ্য। সবশেষে জোশ টককে আমার অনেক ধন্যবাদ, তারা আমার জীবনে গল্প শুনলেন, আপনারাও শুনলেন। আর সেই সঙ্গে ধন্যবাদ দেব সেই লোকগুলোকে যারা আমার এই এত সুদীর্ঘ পথ যারা আমার সাথ দিয়েছে, এবং তাদের শুভেচ্ছা ছাড়া হয়তো কিছুই হতে পারতাম না আমি, সেই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। নমস্কার।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।